সালাম আলাইকুম এভরিওয়ান। আজকে আমি Sylhet থেকে সুনামগঞ্জ, তাহিরপুর, তাছাড়া নীলাদ্রি লেক এগুলো আমি দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে আমি রওনা দিব। তাছাড়া কিভাবে কোথায় থেকে আপনারা যাইবেন এ বিষয় নিয়েও আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর যারা যারা নতুন আমার চ্যানেলে, আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সো ফার্স্ট অফ অল আপনি যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, কদমতলী বাস স্ট্যান্ডে আসবেন Sylhet এ। Sylhet থেকে আপনি চলে আসবেন কুমারগাঁও বাস স্ট্যান্ডে। এখানে অনেক অনেক গাড়ি আছে, গেট লোক গাড়ি আছে। এখান থেকে আপনারা সুনামগঞ্জে যেতে পারবেন। দেখতেই পারছেন সুরমা কুটির যে হোটেল আছে, হোটেলের সামন থেকে আপনি চলে যাবেন সুনামগঞ্জে এই গাড়ি দিয়ে। দেখতেই পাচ্ছেন আমরা রওনা দিলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। এম এ খান সেতু দিয়ে আমরা যাচ্ছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। পর্যটক এলাকায় আমরা যাব এখন। এখানে গিয়ে আপনাদেরকে এই মনোমুগ্ধ পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফাইনালি চলে আসলাম সুনামগঞ্জে। এখানে আপনি সুনামগঞ্জে যাবার আগে এই ব্রিজটা দিয়ে নামবেন। আপনি এই ব্রিজটা দিয়ে নামিয়ে তারপর আপনি এই ব্রিজটা পাড়ি দিয়ে এখানে আপনি মোটরসাইকেল নিতে পারেন। মোটরসাইকেল নিয়ে আপনি সরাসরি তাহিরপুরে আপনি চলে যেতে পারবেন এইখান থেকে। সো আমি মোটরসাইকেল নিয়ে নিলাম। মোটরসাইকেলে একা যদি নিয়ে যান তাহলে আপনি তিনশো টাকা ভাড়া নিবে, আর দুইজন নিবে, দুইজন নিয়ে গেলে আপনার কাছ থেকে দেড়শো দেড়শো নিবে, দেড়শো দেড়শো তিনশো। সো দেখতেই পাচ্ছেন আপনারা এই যে দৃশ্যগুলা। চলে আসলাম তাহিরপুর উপজেলা। আমি এই বাজারের এদিকে, এই রোডের এদিকে যাবো। এদিকে গিয়ে এখানে নৌকা আছে, নৌকা এখান থেকে আমরা নৌকা রিজার্ভ করলাম। আমরা পঁচাত্তর জনের ট্যুর, বা আপনি যদি একা নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। আমরা নৌকা নিয়ে নিলাম। নৌকা নিয়ে আমরা এখন এই রওনা দিলাম। দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ার যে পাহাড়গুলার দৃশ্য। আমরা এখন হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। হাওরের পথে পানি দিয়ে চলছি আমরা নৌকা নিয়ে। ভাই বাদারগণ সবাইকে নিয়ে আমরা পঁচাত্তর জনের ট্যুর। আমরা এই নৌকাটি আমরা প্রায় সামথিং পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আপনি যদি একা নিয়ে যেতে চান বা পাঁচজন ছয়জন নিয়ে যেতে চান নৌকা নিয়ে যেতে পারেন, দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে। পুরা একদিন আপনাকে নিয়ে ঘুরাইয়ে নিয়ে আসবে আপনাকে। সো আমরা রওনা দিলাম। দেখতে পাচ্ছেন এই লেকের পাশে অনেক অসাধারণ ভিউ, পাহাড় উঁচু নিচু দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউটা ছিল। ফাইনালি আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের নৌকা এই ঘাটে পাশে রাখা হয়েছে। আমরা চলে আসলাম ফাইনালি নীলাদ্রি যে লেক আছে, নীলাদ্রি লেকের পাশে। এখন আমরা সবাই এই এদিকে এখন যে স্পট এলাকা আছে এখানে আমরা ছুটে চলে যাব।
দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমি নীলাদ্রি যে লেকটা আছে এই লেকের এদিকে আমি এখন পরিদর্শন করব আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমরা রওনা দিলাম এদিকে। দেখতে পাচ্ছেন এখানে ছোট্টখাটো বাজার।
দেখতেই পাচ্ছেন। তাছাড়া এদিকে এদিকে যাওয়া যাবে না, এদিকে হচ্ছে এই রেড সিগন্যাল এখানে দেওয়া আছে, ইন্ডিয়া, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, এদিকে অতিক্রম করা যাবে না। দেখতে পাচ্ছেন গাইস, এখন উপরে যাব। আমি এখন নীলাদ্রি বাজারে অবস্থান করছি। ছোটখাটো একটা বাজার দেখতেই পাচ্ছেন। এই বাজার থেকে নেমে তারপর এদিকে প্রবেশ করব আমরা এখন পাহাড়ের দিকে। এই রাস্তাটা গেছে পাহাড়ের উপরের দিকে গেছে। তাছাড়া নীলাদ্রি, নীলাদ্রি যে এই এদিকে যাবো এখন আমরা নীলাদ্রির এদিকে এখন রওনা দিতেছি। এই বাজারে আইসা আপনারা ঠান্ডা পানি, তাছাড়া চা, তারপর পান, মানে বিভিন্ন ধরনের যে একটু মানে আপনি রেস্ট বৈশা বিভিন্ন জিনিস আপনি ড্রিঙ্কস বিঙ্কস এগুলো আপনি খাইতে পারেন, দেখতেই পারছেন। তাছাড়া পাশে এই যে ছোটখাটো দোকানগুলো আছে, লেবুর লেবু শরবতও আপনারা পান করতে পারেন, দেখতেই পাচ্ছেন। এখন আমরা উপরের দিকে পরিদর্শন করব, সাথেই থাকুন।
নীলাদ্রি লেকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন এই যে দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা উপভোগ করবেন। আর ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আপনারা। ভিডিওগুলা নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনারা আমার ইউটিউবের সাথেই থাকুন। এখন আমি এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তাছাড়া এখানে বসার জন্য সুব্যবস্থা করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। এদিকেও আরেকটাও আছে, দেখতে পাচ্ছেন বসার জন্য। তাছাড়া গুড়া আছে, গুড়া দিয়ে আপনি যদি চড়তে চান তাহলে গুড়া দিয়ে চড়তে পারেন। ভাইয়া গুড়াটা আপনার, গুড়াতে উঠলে কয় টাকা দিতে হয়?
ছবি তুললে বিশ, ঘুরলে পঞ্চাশ।
ছবি তুললে সুন্দর মতো বলো, এখানে দাঁড়িয়ে বলো। গুড়াতে আপনি উঠতে চাইলে উঠতে পারেন। ছোট ভাই, গুড়া গুড়াতে উঠলে কয় টাকা দিতে হয় আর ছবি উঠাইলে কয় টাকা দিতে হয়?
ছবি তুললে বিশ, ঘুরলে পঞ্চাশ।
ছবি তুললে বিশ টাকা আর গুড়া দিয়ে চড়লে পঞ্চাশ টাকা। চাচা গুড়াটা কি আপনার? আচ্ছা আচ্ছা, পর্যটকরা কি উঠে? আচ্ছা, সো গাইস আপনারা যদি গুড়া দিয়ে একটু এদিক সেদিক একটু চক্কর দিতে দেন তাহলে পঞ্চাশ টাকা। আর তাছাড়া যদি আপনি ফটো উঠাইতে চান, ফটো উঠানোর ক্ষেত্রে বিশ টাকা। ওই চাচা বিশ টাকা রাখেন এই গুড়াতে উঠলে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ, মাশাআল্লাহ, beautiful Bangladesh, beautiful, just wow.
দেখতে পাচ্ছেন লেকের পাশে অনেক পর্যটক এখানে এখানে লেবু শরবত খাইতেছে। তাছাড়া এই পাশে আবার ছোট ছোট মিনি বোট যেগুলো আছে এগুলো এদিকে রাখা হয়েছে। আপনারা যদি ওই পারে যাইতে চান এখান থেকে নৌকা দিয়ে ওই ওই পার থেকে ওই পারে বা এখানে ঘোরাফেরা করতে পারবেন। তাছাড়া এদিকে আবার গোসল করতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনারা এদিকে লোকজন গোসল করতেছে, দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। তবে নীলাদ্রি লেকে জুন জুলাইয়ে আসলে আসলে একটু অন্যরকম একটু অনুভূতি আপনি নিতে পারেন। দেখুন নীলাদ্রি লেকের পাশে অনেক পর্যটক এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে, ঢাকা, Sylhet, খুলনা, বরিশাল, বাংলাদেশের সব প্রান্ত থেকে এখানে ছুটে চলে আসা পর্যটকদের আনাগোনা, অনেক ভিড় দেখতেই পারছেন আপনারা গাইস। দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা এখানে রাখা আছে। এই নৌকাগুলা দিয়ে ওই পাশ থেকে ওই পারে নিয়ে যায়। আপনারা চাইলে এখানে নৌকাগুলো নিয়ে এদিকে যেতে পারেন। দেখতে পাচ্ছেন লেক লেক লেকটার অনেক সুন্দর ভিউ।
সো আজকে এই পর্যন্ত গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা। তাছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি ধরে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।